হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রান্না করছি হচ্ছে খাসির মাংস, এখানে ধুয়ে নিয়েছি। আর রান্না করব পনির, সেটা হচ্ছে মটর পনির। এখানে ছুলে নিয়েছি মটরশুঁটি। আর এটা হচ্ছে রাত্রের জন্য, আর এটা হচ্ছে দুপুরের জন্য। তো আমি এখনই রেডি করে রাখবো, এখন ঠান্ডার সময় রাতে আর ভালো লাগে না বানাতে, সেই জন্য এখানে সব কিছু পেঁয়াজ কুচি, আলু, গোটা রসুন যেটা মাংসের জন্য, আর এখানে মশলা করে নিয়েছি। চলো এক এক করে শুরু করি। এখানে পেস্ট দিয়ে আগে মাংসটাকে ম্যারিনেট করে রাখি কিছুক্ষণ। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম প্রথমে। এখন দিচ্ছি এটা আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। দুটোর মতনই পরিমাণ মতন বেটে নিয়েছিলাম, পনিরেও হয়ে যাবে, মাংসতেও হয়ে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুটো রান্না করার জন্য। এবার দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। আলুগুলো দিয়ে দিলাম আর গোটা রসুন। এই দুটোকে ভালো করে ভেজে নেব এখন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। লাল লাল করে এখন পেঁয়াজটা ভেজে নেব। এদিকে মাংসের পেঁয়াজ রসুন ভাজার সাথে সাথে এদিকে পনিরটাও ভাজা হচ্ছে। এখানে পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাংসটা। এখন এটা বেশ কিছুক্ষণ কষাতে হবে। পনির ভাজা হয়ে গেছে লাল লাল করে। তা হচ্ছে এখানে পনিরের মশলাটা কষানো হয়ে গেছে। এখন মটরটা দিয়ে দেবো, মটরশুঁটিটা। যেহেতু মটর পনির সেহেতু মটরশুঁটিটা একটু বেশি করেই দিয়েছি। একই সঙ্গে দিয়ে দেবো পনিরটাও ভেজে রেখেছি। দেখো দেখতে কি দারুণ লাগছে না, কালারফুল, আমার তো খুব ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো মটর পনির খেতে? এই দেখো এখানে তো আমার পছন্দের মটর পনির, আর এইদিকে হচ্ছে খাসির মাংস যেটা কষানো হচ্ছে। এখানে জল গরম বসিয়েছি, গরম জলটা দেবো এর মধ্যে।
পনিরের মধ্যে দিয়ে দেবো এখন কস্তুরি মেথি। হয়ে গেছে প্রায় এটা। আর এখন মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এটা এখন কিছুক্ষণ হবে সেদ্ধ। পনিরের উপরে দিয়ে দিচ্ছি একটু দুধের সর। এই আমার কমপ্লিট মটর পনির। যাবে। চলো 10 মিনিটের মতন হয়ে গেছে, এবার ঢাকাটা সরিয়ে দেখি একটু। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এখনো আরো কিছুক্ষণ হবে।
মাংস রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্লেটিং করে নিচ্ছি। আর যদি হয় এইরকম কষা কষা মাংস, রবিবারের দুপুর তো সত্যি একদম জমে যাবে। তোমাদের আজকে আমার রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এরকমভাবে মাটন রান্না করো, আরও তোমরা যদি চাও আমি মাটনের আরও অন্যান্য রেসিপি তোমাদের সামনে নিয়ে হাজির হব এরপরে। আর আজকের আমার এই ছোট্ট ঘরোয়া ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো এখন খিদে পেয়ে গেছি, খেয়ে নিই। এখনকার মতন টাটা।